Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর এখন মোটামুটি সকাল সাতটা মতো বাজে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও আবার শুরু করি। আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রবিবার বলে সকালেই দেখো আমি জলখাবার বানাতে বসে গেছি, আর আজকে জলখাবার করে নিচ্ছি তোমার গরম গরম রুটি আর তোমার ভেন্ডি ভাজা। তো যেহেতু হাজব্যান্ড মানে দাদা ভাই তোমাদের বাড়িতে আছে, তো ভেন্ডি ভাজা খেতে, রুটি খেতে ভীষণ ভালোবাসে। তো আমি তাই রুটি আর ভেন্ডি ভাজা করলাম। আর রুটিতে আমরা একটু ঘি দিয়ে খাওয়া অভ্যেস বলে তো একটু ঘিটা দিই, তো ব্যাস আর কিছু না। আর জানো তো সাতটার থেকে ভিডিওটা শুরু করলেও কিন্তু আমি উঠেছি অনেক ভোরে, পাঁচটার সময়। পাঁচটায় উঠে তোমার বাগানে ফুল তুলেছি, তারপর তোমার ছাদে উঠেছিলাম। আর প্রচণ্ড গরম লাগছে, গরমে তো একদম কিছু ভালো লাগছে না, শুধু ল্যাদ খেয়ে পড়ে থাকছি। আর এদিকে ভাবলাম আজকে একটু চুলে ফার্টিলাইজারটা লাগিয়ে নিই, কারণ আমার সামনের চুলগুলো একটু ফাঁকা হয়ে হয়ে যাচ্ছে। তো আমি ক্যান সমিত তোমার ফার্টিলাইজারটা ইউজ করি, তো ব্যাস, যেটা ওয়াটার বেস, কিন্তু এটা রাত্রে লাগিয়ে রাখতে পারি না, কারণ আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে তাই। তো আমি স্নান করার ঠিক তিন চার ঘন্টা আগে লাগিয়ে নিই, তারপর রেখে দিই, তারপর ভালোভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিই। তো চলো এবারে ঘরের যা যা কাজ আছে সেগুলো শুরু করি, আর ডাস্টিং দিয়েই শুরু করি। তো দেখো আমার ছেলের কাণ্ড, এতদিন টেবিলটা দেখলেই তোমরা যে বড় ঘরে ছিল, তো এখন আবার মাথায় ওর মানে ইয়ে হয়েছে, তো এখন চলে এসছে টেবিলটাকে নিয়ে তোমার ছোট ঘরে। একে তো আমার ছোট ঘরে জায়গাটা প্রচুর কম, তার মধ্যে আবার এই টেবিলটাকে ঢুকিয়ে আরও কিন্তু ছোট করে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি যে আমার মানে ঘরটা কতটা তোমার গিজিবিজি হয়ে আছে। তো স্টাডি টেবিলের ওপরটা আমি ভালোভাবে মুছে নিলাম, আর কিন্তু ছেলেই আমার স্টাডি টেবিলটা বেশিরভাগ সময় সাজিয়ে থাকে। আর নিচটা এবারে ভালোভাবে মুছে নিচ্ছি। আর এইসব জিনিস জানো তো প্রত্যেক দিন একটু করে ডাস্টিং না করে নিলে ধুলো পড়ে যায় আর দেখতে ভীষণ বাজে লাগে। তো দেখো আমি তোমাদেরকে ছোটো রুমটার অবস্থা দেখাচ্ছি। দেখো জায়গা নেই, তার মধ্যে টেবিলটা ঢুকেছে। আর এখানে মানে নতুন এসিটা এসছে, এটা ইনস্টল করবে, পুরোনোটা খুলে নিয়ে যাবে। যেহেতু আমার পুরোনোটা একটু প্রবলেম দিচ্ছে আর দশ বছর হয়েও গেল তার জন্যে, তো এখন নতুন এসিটা লাগাবে আর এটা উঠিয়ে রাখতে হবে, ছেলে পড়তে বসবে।
আর আজকে জানো তো সকাল সকাল আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। ওয়াশিং মেশিনে কেচে আমি খুব একটা মনোভূত হই না, কারণ তোমার দেখবে এই তোমার নাইটির নিচগুলো, সায়ার নিচগুলো, তারপর তোমার কলারগুলো খুব একটা পরিষ্কার হয় না, মানে তোমার ময়লাটা থেকেই যায়। তার জন্য কিন্তু আমি হাতে কাচলে বেশ দেখি পরিষ্কার হয়। তো মাঝে মাঝে তাই আমি নাইটি আর তোমার এই গেঞ্জি সায়া এগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি বেশিরভাগ সময়ে হাতে কেচে থাকি। তাহলে কি আমার মনটাও ঠিক লাগে যে না পরিষ্কার হয়েছে। আর চাদর এসব হলে ঠিক আছে, ওটা তোমার মেশিনে ঘুরিয়ে দিলেই হয়ে যায়। তো দেখো এখন আমি ছাদে, দেখো আজকে রোদ উঠেনি, তোমার একটু মেঘলা মেঘলা করছে, তো ছাদে মেলে দিয়ে গেলাম, আজ আর নিচে মেললাম না। তো এদিকে দেখো ছেলে পড়তে বসেছে, আর ছেলে মুখটা দেখাবে না বলে বালিশে লুকিয়ে রেখেছে, রাগ করছে, তবুও তোমাদের কাছে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দাদাভাই সকাল সকাল বাজার থেকে তোমার মাছ নিয়ে চলে এসছে আর শাকসবজি নিয়ে এসছে, কিন্তু এই গরমে যে কী করব কিছুই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক হালকা পাতলার মধ্যেই করব, বেশি রিচ এখন খাবার আমরা খাচ্ছি না, যেহেতু গরমটা ভীষণ পড়েছে। আর গরমে সংসারের কাজ, তার সাথে তোমাদেরকে প্রতিদিন ভিডিও শেয়ার করা, এটাও একটা বিশাল কাজ, ভালো না লাগলেও করতে হয়। তো চলো এখন আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিই, আর তারপর কি কি রান্না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে। আর আমার জানো তো জল খাবার খাওয়ারই সময় হয় না এই সানডেটা এলে, তো তাই আমি রুটি তো করেছি, ভেন্ডি ভাজাও করেছি, তো খুব একটা সময় নেই বলে আমি ম্যাগিটাকে একটু ফুটিয়ে নিয়ে চট জলদি এই খাবারটাই আছে যেটা আমি খেতে ভালোবাসি, আর ছাতুর শরবত। তো এক প্যাকেট ম্যাগিকে ফুটিয়ে তারপর আমি খেয়ে নিলাম। আর এই গরমের মধ্যে আরেকটা যে আমার খাবার ভাল লাগে সেটা হলো তোমার এই আমের চাটনি, এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আমি আমের চাটনিটা কিন্তু মাখা মাখা করি না, ঝোল ঝোল করি। বেশ আমের ঝোলটা খেতে ভালো লাগে, আর খুব যে মিষ্টি আর খুব যে টক তা নয়, একটু ব্যালেন্স করে করে থাকি, দেখবে ভাতটা একদম পেরিয়ে যায়। নিম, নিমের সময় নিম ভাজা আর আমের সময় আম। তো চলো এখন আমি এদিকে পোস্তটা তোমার চাপিয়ে দিই। আর আজকে রান্নার মধ্যে আমি খুব হালকা মতন করেছিলাম, তোমার পেঁয়াজ আলুর পোস্ত করেছিলাম, আর এই তোমার আমের চাটনি করেছিলাম, আর মাছটা কালিয়া করেছিলাম, আর তোমার বড়া ভেজেছিলাম, আর কিছু না। আর এখন মাঝে মাঝে জানো তো মাছটা খাওয়া এখন বন্ধই রেখেছি, মাছ ডিম। আর এখন ফ্রিজে স্টোর করেও রাখছি না, আমার মনে হয় না এখন রেখে লাভ আছে। দাদাভাইকে বারণ করেছি বেশি করে কিছুই এনো না, যখন খাবার ইচ্ছা হবে সেদিনই আনবে। কারণ সত্যি বলতে গেলে এখন মনে হচ্ছে তোমার পান্তা ভাত সবথেকে বেস্ট। পান্তা ভাত, পেঁয়াজ কুচি, ছাতু মাখা, আলু ভাজা, ব্যাস এগুলোই গরমে খেলে কিন্তু শরীরটা অনেক হালকা থাকে। আমি কিন্তু এগুলো খেতে বেশ ভালোবাসি। তো এদিকে রান্না চাপিয়ে আমি ভাবলাম যে নাইটিগুলো সেলাই করতে হবে, তো ব্যাস বসে গেলাম। আর এই টুকিটাকি সেলাই নাইটি বলো তোমার ব্লাউজ, এগুলো আমি হাতে সেলাই করে মুড়ে থাকি। আর যেটা তোমার মানে তোমার নতুন বাইরে পরার থাকে সেটা একটু দর্জিকে দিয়ে সেলাই করিয়ে নিই। তো এই নাইটিটা যেহেতু কেনাই আছে, পরা হচ্ছে না, আর এটা বৌদি ভাই আমাকে গিফট করেছিল পয়লা বৈশাখে, তো তার জন্যে এখন তোমার এটাকে বের করে এখন সময় আছে যেহেতু, তো আমি এখন একটু সেলাই করে নিচ্ছি।
আর এই ছোটোখাটো কাজগুলো ঘরে করাই যেতে পারে, কারণ আমরা মোটামুটি সেলাই করতে সবাই জানি। আর এগুলোর জন্য দর্জির কাছে যেতে হবে, আবার তোমাকে সেলাই করাতে হবে। তো আর আমার চারটা নাইটি পেয়েছি এবারে, চারটা নাইটি আমি চার নিজের হাতে সেলাই করেছি। আর এদিকে দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার মাছটা ভাজাও হয়ে গেল। আর মাছটা যেহেতু আজকে আমি কালিয়া করছি, তো দেখো এদিকে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো গরম তেলে। আর আজকে আমি গোটা পেঁয়াজ দিচ্ছি না, আমি পেঁয়াজ, রসুন, আদা, তারপর জিরে বাটা, ধনে বাটা, মাছের মশলা আর তোমার কাশ্মীরি লঙ্কা, হলুদ আর নুন, এগুলো সব একসাথে দিয়ে রেখেছি, মশলাটা বানিয়ে রেখেছি। তো তোমার ফোড়নটা পুড়ে গেলে তারপর আমি মশলাটা দিয়ে দেবো। এরপর ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। আর মশলা যত কষাবে ততই তোমার মাছের টেস্ট বলো, মাংসর টেস্ট বলো, এগুলো কিন্তু ভালো হয় যে কোনো তরকারি। তো বেশ ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আর আমি একটু মাছের কালিয়া করলে তোমার টমেটোর দিন আমি সসটাই দিয়ে থাকি, কারণ আমার সসের ফ্লেভারটাই ভালো লাগে। তো ব্যাস একটু পরিমাণ মতন সস দিয়ে দিলাম। আরও খানিকক্ষণ আমি এখন তোমার ভালোভাবে এটাকে কষিয়ে নেবো, তাহলে কী হবে তোমার কাঁচা গন্ধটা চলে যাবে, আর কিছু না। রান্না করতে করতে ওভেন থেকে আমার প্রায় দিনই তোমার কড়াইটা সরে যায়, আর আমি হাতে করে এরকমভাবে ঠেলে দিই। তো দেখো মশলাটা কষানোর পর আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পর এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে পর আমি কিন্তু খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেবো। দেখবে মাছের ঝোল ফুটিয়ে বা মাংসের ঝোল যদি ফুটিয়ে রান্না করো হাই ফ্লেমে, তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। তো ব্যাস কালারটাও কিন্তু খুব ভালো এসেছিলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।